তুমি কি জানো পৃথিবীর অন্যতম ধনী ও সফল ব্যক্তি বিল গেটস তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কোনটা মনে করেন? হ্যাঁ, এমন কিছু উপদেশ যা বদলে দিতে পারে তোমার ভবিষ্যৎ। ভিডিওটি মিস করলে হয়তো মিস করবে তোমার জীবন বদলে দেওয়ার সুযোগ। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বিল গেটসের কিছু গুরুত্বপূর্ণ উপদেশ নিয়ে, যেগুলো বদলে দিতে পারে তোমার ভবিষ্যৎ। আর এই উপদেশগুলো হতে পারে তোমার সাফল্যের সিঁড়ি। তাহলে শুরু করা যাক। বিল গেটসের প্রথম উপদেশ হচ্ছে ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। সাফল্য আমাদের আত্মতুষ্ট করে, কিন্তু ব্যর্থতা শেখায় জীবনের গুরুত্বপূর্ণ পাঠ। তাই ব্যর্থতাকে ভয় পেও না, এটি তোমাকে শক্তিশালী করে গড়ে তুলবে। এই উপদেশটির মাধ্যমে বিল গেটস বোঝাতে চেয়েছেন যে ব্যর্থতাই হলো সফলতার প্রথম ধাপ, যেটি সাফল্যের অতি নিকটে থাকে। তার দ্বিতীয় মূল্যবান উপদেশ হচ্ছে ধৈর্য ধরো, সাফল্য সময় নেয়। মানুষ এক বছরে বেশি আশা করে, কিন্তু দশ বছরের কম করে। দীর্ঘমেয়াদী স্বপ্নের বিশ্বাস রাখো এবং নিজের লক্ষ্য পূরণের নিরলস কাজ করো। তার তৃতীয় মূল্যবান উপদেশ হচ্ছে সমস্যাকে সুযোগ হিসেবে দেখো। আমি অলস মানুষকে কঠিন কাজ দিই, কারণ তারা সহজ সমাধান খুঁজে বের করে। কঠিন পরিস্থিতি তোমার সৃজনশীলতাকে নতুন যাত্রার নিয়ে যেতে পারে। সমস্যাকে সুযোগ হিসেবে ব্যবহার করতে হবে, যেটি নিজেকে আরও পরিবর্তন করে তুলবে। তার চতুর্থ উপদেশ হচ্ছে সবসময় জীবন ন্যায় বিচার করবে না। জীবন কখনো কখনো কঠিন হবে, এটি মেনে নেওয়া শিখো এবং এগিয়ে যাও। তার পঞ্চম উপদেশ হচ্ছে স্বপ্ন বড় দেখো। তোমার স্বপ্ন যত বড় হবে, তোমার সাফল্যের সম্ভাবনা তত বেশি। সাহস করো বড় কিছু ভাবার এবং সেটা অনুযায়ী কাজ করার। তার ষষ্ঠ উপদেশ হচ্ছে শেখার কোনো শেষ নেই। জীবনে প্রতিদিন কিছু না কিছু নতুন শেখো। জ্ঞান অর্জনই তোমার সবচেয়ে বড় সম্পদ।
এটি হলো তার সর্বশেষ উপদেশ, যা বদলে দিতেও পারে তোমার জীবন। এই সর্বশেষ উপদেশে তিনি বলেছেন যে নিজের কাজকে ভালোবাসো। যদি তুমি কাজকে ভালোবাসো তাহলে সেটি আর কাজ থাকবে না, এটি হবে তোমার আনন্দ। যখন তুমি কাজকে ভালোবাসতে শিখবে তখন তোমার কাজের প্রতি আগ্রহ আরও বাড়বে, আর তুমি যত বেশি কাজ করবে তোমার সাফল্যের দিকে তত তুমি এগিয়ে যাবে। আর আমি মনে করি তোমার জীবনকে বদলে দেওয়ার জন্য এই উপদেশগুলো মেনে চললে সাফল্য তোমার সঙ্গী হবেই। মনে রেখো, আজকে তোমার পরিশ্রমই আগামী দিনের সাফল্য। ভিডিওটি দেখে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা খুঁজে নাও। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।